না বাবাই তো এই জাগুন মাসে যাবার নিকে কইসাল, তা যামু কেমনে? এই গিন্নিরে বারবার কইছি এত হাজু গুজু করিস না, এত হাজু গুজু করিস না, হাজু গুজু কই রে তাড়াতাড়ি বাইর, বাবার বাড়িতে যান নাকবো। তাই এই গিন্নির কোনো নাম গন্ধই নাই। এই যে জানুয়ারি মাসে ঢুকছে, ডিসেম্বর মাস আয় বললো, এই গিন্নি বাইর হয় না। এই বাইর হবে কি গিন্নি?
ওগো শুনছো, দেখো তো আমাকে কেমন লাগছে।
বাবা তুয়ারে না কি বাবা নাগাল লাগতাছে।
ওরে নির্ময়সা, আমি দিকে তোর ভাত খাইয়া গেলাম, জীবনে তো তোর প্রশংসা শুনলাম না। নু যাই, তুই তো আবার বাবা ভক্ত।
তোরা লেবু খা, লেবু খা, লেবু খা, লেবু খা।
ওই তোরা কই গেলি রে? আমার আসনটা দে, আমার আসনটা দে।
বাবা আসন তো দিমু বাবা, মোমবাতি তো নাই।
ওই শিষ্য, তোরা যে মোমবাতির জন্য 5টা টাকা দিছিলাম, ওই টাকা কি করছস?
আপনি তো বাবা সবই জানেন, সবই বুঝেন। আমাদের একটু লেবুর নেশা আছে, লেবু না খাইলে তো আমার চাকুনি বাকুনি হয় না।
তোদের এত করে কই তোরা লেবু খাইস না, এই লেবুই তোকে একদিন শেষ করে ছাড়বো।
এই যে ভাই খারান, আপনি তো এই গরমের ভিতরে চাদর বেড়ে কোনে যান? আমরা তো খালি কতই থাকার তাছি না, আপনি চাদর বেড়ে কোনো যান?
ইল বাবা, এই 72 বছরের যুবক শোন, আমার মন প্রাণ দেহ আমার হাগু সবই বাবার নামে বিসর্জন দিয়ে দিছি। ইল বাবা,
ও আন্নেও কি ওই ফক্স বাবা মুড়ি? বাবা তো কখনো আপনার নাম আমগো বলে নাই। চলেন থাকের ভাই, একসাথে বাবা দরবারে যাই।
ইল বাবা, চলেন।
নন যাই।
ওই তোরা থাম থাম, তোরা থাম, আমার ভক্তবৃন্দ রাইছে, ওর বসার আসন দে। ওই তোরা আইছস, তোদের দিনকাল কেমন যাইতেছে রে?
আরে বাবা, লেবু খায় গুল পাই না, আবার দিনকাল কেমন যাব?
ওই তোরা আইছস?
হ বাবা, আমি তো অন্তর্গামী, আমি তো সবই বুঝেন সবই জানেন। এত বছর ধরে বাবা বিয়া করছি, একটা বাচ্চা হয় না।
ও বনি, ও বনি, আমার কাছে আইছস না, সব কিছু হবো। তা তুই কি একা আইছস? তোর বউ আহে নাই?
আইছে বাবা,
ও তোর বউরে তো দেখি না।
এই যে বাবা নিয়ে আইতাছি। বাবা
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
যা যা, আমার কাছে আইছিস না, এখন তো সব কিছু ঠিক হয়ে যাবো। যা যা যা।
ভাই আপনার একটা কথা কমু, আমার কাছে তো চেনি আছে, কিন্তু একটা লেবু বেগরের শরবত খাটতাছি না, আপনি তাহলে একটা লেবু দেন।
এল বাবা, আরে ভাই এই লেবু সেই লেবু না, এই লেবু হচ্ছে এই লেবু। বাবা আপনি আমার প্রতিবারই বলেন আপনার সিলসিলা আমার দিবার চান।
তোরে তো সিলসিলা দিবারই চাইছিলাম, তোর একটা জাদু শিখাইছিলাম, তুই মানুষের ভালো করবি তো দূরের কথা, মানুষের খারাপই করস। আর তোর যে সিলসিলা দিমু, তুই তো লেবু খাই এই কুল পাস না।
বাবা আপনার মনের ভিতরে যে কি শয়তানি সেটা কিন্তু আমি জানি।
থাম থাম থাম, আর গভীরে যাস না। তোরে যে আমি সিলসিলা পত্র দিমু, এটা আমি বানাই রাখছি আগে থেকেই। তোরে পরীক্ষা করলাম, তুই পরীক্ষায় পাস। ওই পাড়া,
হ্যাঁ বাবা বলেন।
আমার 5 নাম্বার ডরে যায় হেরে সিলসিলা পত্রটা নিয়ে আইতো।
হুম।
ইল বাবা,
ইল বাবা।
বাবা।
A few moments later.
বাবা সিলসিলা তো চুরি হয়ে গেছে গা।
সিলসিলা যে চুরি হয়েছে এটা জানি ওরা কোনোভাবে না বুঝে, আমি এটার একটা বিহিত করতেছি। শিষ্য,
হ্যাঁ বাবা
তার পত্রটা আনতে একটু দেরি হইতাছে, তাহলে এই সুযোগে একটা লেবু খাই হালাই।
দেন বাবা, আমার তো আবার এটা না খেলে চলে না।
এই হুন, আমি তো একটা কাম করে লাইছি, বাবার সিলসিলা তো চুরি করে আনছি।
এ তো সেনাটা কামের কাম করছো গিন্নি, এমনিতে এঙ্গো বাচ্চা হয় না, এইবার দেখি ডাউনলোড দিতে কেরা ফিরায় ন যাই বাচ্চা যাই বাচ্চা ডাউনলোড দেই গে।